অশোকনগর শেরপুর মোড় এলাকায় বেপরোয়া লরির ধাক্কায় মৃত এক, আহত একাধিক। ভয়াবহ পথ দুর্ঘটনাটি ঘটেছে অশোকনগর শেরপুর মোড় এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, লরির চাকায় পিষ্ট হয়ে আহত হয়েছে একাধিক। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। উত্তেজিত জনতা লরিটিকে ভাঙচুর করে। ঘটনায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে অশোকনগর থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
ঘটনাটা হচ্ছে যে শেরপুর ওই আট নম্বর মোড় থেকে একটা ট্রাক দাঁড়িয়েছিল, তার কোনো প্রবলেম হচ্ছিল, হঠাৎ করে গাড়িটা স্টার্ট করে দিয়ে সোজা চলে এসছে। ওখানে কানুদা ছিলেন ফল বিক্রেতা, সতেরো নম্বর ওয়ার্ডে থাকেন, মানে তার দিকে চলে গেছে গাড়িটা গিয়ে একদম সে ভ্যানের ভ্যানের উপরে উঠে ভ্যান ভ্যানের মধ্যে সে ফল বিক্রি করতো, ভ্যানের উপরে উঠে গিয়ে এবং সে চাকার সঙ্গে পিষ্ট হয়ে গেছে। এবং পাশে একটা চপের দোকান ছিল, সেও ইনজুরি হয়ে বারাসাত হাসপাতালে, অশোকনগর থেকে বারাসাতে তাকে ট্রান্সফার করা হয়েছে, সিরিয়াস ইনজুরি। মানে এমন একটা পরিস্থিতি যে ট্রাকটা, মানে আমি বলবো একদম ড্রাইভারের ভুল। অনেকক্ষণ ধরে গাড়িটা স্টার্টে প্রবলেম হচ্ছিল, লোকাল মানুষ যেটা বলছিলেন, কিন্তু হঠাৎ করে কি করলো, সে চলে গেল একদম। মানে এরকম একটা অ্যাক্সিডেন্ট সত্যি এলাকায় একটা শোকের ছায়া নেমে এসছে যে কানুদা অত্যন্ত ভালো মানুষ, আমাদের সতেরো নম্বর ওয়ার্ডে থাকে, গরিব মানুষ।
কি ওনার কি নাম?
কানু কানুদা কানুদা বলে টাইটেলটা বলতে পারবো না, কানু ঘোষ, হ্যাঁ, তরুণপল্লী থাকেন, বয়স সম্ভবত পঞ্চান্ন ছাপ্পান্ন, তাই তো?
তাই বয়স কিরকম হবে আনুমানিক?
বা পঞ্চান্ন ছাপ্পান্ন।
আহত হয়েছে কজন?
একজন ওই চপের দোকান পাশে, না একজন সিরিয়াস ইঞ্জুরি আউট হয়েছে, বেশি সামান্য লেগেছে এরকম আছে, কিন্তু সিরিয়াস, হুম, একজন সিরিয়াস ইঞ্জুরি।
এই মুহূর্তে পরিস্থিতি কি আছে?
পরিস্থিতি তো খুব খারাপ, কারণ কানুদার মৃত্যুতে এলাকার মানুষ একটু রেগে আছেন। তো এই গাড়ির উপরে আর তো কিছু নেই, সেটা আমরা প্রশাসন বা আমাদের পক্ষ থেকে বোঝানো হচ্ছে। এবং যে গাড়ি এটা করলো, আমরা চেষ্টা করছি প্রশাসনের মধ্য দিয়ে এবং ইন্স্যুরেন্সের মধ্যে দিয়ে তার পরিবারের প্রতি যদি সহযোগিতা হয় তা আমরা দেখবো একদম হান্ড্রেড।
কি না?
ইলেকট্রিক অফ আছে, পোলটা ওখান দেখতে হবে না, পোল ইলেকট্রিক অফ করা।